আসসালামু আলাইকুম। আজ আমি গোটা মশলায় গরুর গোশ ভুনা করে দেখাচ্ছি। আর গোটা মশলায় কিন্তু গরুর গোশ খেতে খুবই মজা লাগে। আমি 1 কিলো পরিমাণ গরুর গোশ নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। আদা ছেঁচা করে দেব। আদার পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু গরুর গোশে বেশি পরিমাণ কোলেস্টেরল থাকে। তো শুকনো মরিচ দিয়েছি গোল গোল করে কেটে কিছুটা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, দারুচিনি, সাদা এলাচ, লবঙ্গ এবং কালো এলাচ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া কিছুটা, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। আর একটি কথা, এখানে কিন্তু আমি আস্ত জিরা ব্যবহার করেছি কিছুটা এবং গোলমরিচ, যেটি আমি স্কিপ করেছি। তো আপনারা কিন্তু অবশ্যই গোটা জিরা এবং আপনার ওই যে কালো গোলমরিচ থাকে সেটা দিয়ে দেবেন। সবগুলো উপকরণ দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি খুন্তি দিয়ে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু চুলাটা অন করি নাই এখনও। সবগুলো উপকরণ মেশানোর পর আমি চুলাটা অন করে দেব। যারা বেশি গ্রেভি খেতে ভালোবাসেন না তারা কিন্তু এভাবে আস্ত মশলায় আপনার গরুর গোশ ভুনা খেতে পারেন, এটা কিন্তু খুবই Tasty হয়। আমি লো হিটে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে কালার চেঞ্জ হয়ে গেছে গোশের, আর পানি কিন্তু অনেকটাই ছেড়েছে। তো আবার আমি ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। আর এই আস্ত মশলা রান্নার সময় খেয়াল রাখবেন গোশটা যেন আপনার চর্বি, হাড় সব কিছু মিক্সড থাকে গোশে, তাহলে কিন্তু এটি খেতে মজা হয়। আবার আমি ঢাকা দিয়ে দিলাম 4-5 মিনিটের জন্য। লো হিটে 4-5 মিনিট রান্না করার পর দেখুন গোশের পানিগুলো কিন্তু সব শুকিয়ে গেছে এবং গোশে তেল চলে আসছে। নাড়াচাড়া করে নিচ্ছি কিছুটা সময় আর পানি দিয়ে দিলাম। আমি যেহেতু লো হিটে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, তো আমি আর কষাবো না গোশ। আর এই গোশগুলো অতি দ্রুতই সিদ্ধ হয়ে যাচ্ছিল, গোশগুলো হয়তো কচি গরুর ছিল, তো এই জন্য আমি আর কষিয়ে নিলাম না, একবারে ঝোল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি আবারও। আমি ফিরে আসছি 10-11 মিনিট পর। দেখতেই পাচ্ছেন 11 মিনিট পর পানি অনেকটাই শুকিয়ে আসছে। আমি একটি খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। আর রসুন থেকে দেখুন যে সবগুলো কলি কিন্তু খুলে গেছে, আর কলি খুলে যাওয়ার কারণে গ্রেভিটা ঘন হয়েছে অনেকটাই।
যখন এরকম কালার চলে আসছে তখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য কিছু ভাজা জিরার গুঁড়া এবং আপনার গরম মশলার গুঁড়া। এভাবে গরুর গোশ ভুনা করলে কিন্তু অসম্ভব মজার হয়, তো ট্রাই করবেন প্লিজ। গোটা মশলায় গরুর গোশ ভুনা।